রাজনীতি অত্যন্ত একটা বাজে জিনিস। যে এই পথে পা বাড়ায়, হয় সে কোনো জটিলতার মাঝে পড়ে, আর না হয় সে ভয়ঙ্কর হয়ে ওঠে। তো আমরা মনে করি সাধারণত যে শহুরে রাজনীতিটা অত্যন্ত ভয়ঙ্কর, কিন্তু বাস্তবতাটা হচ্ছে ভিন্ন। তার চেয়ে আরো বেশি ভয়ঙ্কর হয় হচ্ছে গ্রাম্য রাজনীতি। তো এই গ্রাম্য রাজনীতির ছোট্ট একটা গল্প বলবো, ৮০ পৃষ্ঠার ছোট্ট গল্প, ছোট করে বলবো। মূলত রহমত দেওয়ানের ছোট একটা পরিবার ছিল। সেই পরিবারেরই একজন সন্তান ছিল মতলব দেওয়ান। রহমত দেওয়ানের এই পরিবারটা খুবই সুখী ছিল এবং এই সুখী পরিবারের ধস তখনই নামে যখন পাকিস্তান হানাদার বাহিনী তাদের গ্রামটাকে লন্ডভন্ড করে দেয়। এই লন্ডভন্ড এই গ্রাম থেকে মতলব দেওয়ান তাদের পরিবার নিয়ে তাদের এলাকা ছাড়তে বাধ্য হয়। তারা যে এলাকায় এসে ওঠে সে বা যে এলাকায় এসে বসবাস করা শুরু করে সেই এলাকাটার নাম তারা জানে না, কারণ পুরো একটা অজানা অচেনা গ্রাম। সেই গ্রামটা হচ্ছে ভগ্নপ্রায় অবস্থা। তো সেখানেই তারা হচ্ছে প্রথম অধিবাসী যারা সেখানে প্রথম বসবাস করা শুরু করে। আস্তে আস্তে মতলব দেওয়ান যুদ্ধে অংশগ্রহণ করে এবং দেশে বিজয় নিয়ে আসে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। তো এই অচেনা গ্রামে তখন আস্তে আস্তে মানুষে, মানে মুক্তিযুদ্ধের পরে গ্রামে আস্তে আস্তে মানুষের বসবাস করাটা বেড়ে যায়। তো সেইখানে মতলব দেওয়ানেরই একজন মুক্তিযুদ্ধের সহযোদ্ধা ছিল রাশেদ। তো সেও খুব ভালো মানুষ। তো মতলবকে বিপদ আপদে এবং মতলবও তার বিপদ আপদে সর্বদা সাহায্য করে। ঠিক আছে। তো গ্রামে, এই অচেনা গ্রামে এখন চেয়ারম্যান ইলেকশন হচ্ছে। তো এই চেয়ারম্যান ইলেকশনে দুইজন শক্ত প্রতিদ্বন্দ্বী, এক হচ্ছে মতলব দেওয়ান এবং দুই হচ্ছে আসগর। তো এই মতলব দেওয়ান মানুষকে নিয়ে প্রচুর ভাবে, মানুষের দুঃখ নিয়ে সে প্রচুর কাজ করে যে এই মানুষটার দুঃখ কেন হচ্ছে, সে এটা নিয়েও খুব ভাবে। তো সে শুধু মানুষের জন্য ভাবে না, সে গ্রামের জন্য ভাবে, গ্রামের উন্নতির জন্য ভাবে। তো তাই গ্রামের মানুষরা তাকেই চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করলো। কিন্তু মতলব দেওয়ান চায় না যে রাজনীতিতে সে সক্রিয় থাকুক। তো এই মতলব দেওয়ান রাশেদকে তার এই চেয়ারম্যানের দায়িত্বটা হ্যান্ড ওভার করে দেয়। চেয়ারম্যানের দায়িত্ব রাশেদের কাছে হ্যান্ড ওভার করে দেওয়ার পরও মতলব দেওয়ানের আধিপত্যটা এখনো কমেনি, কারণ মানুষের শ্রদ্ধার জায়গা থেকে এখনো মতলব দেওয়ানকে শ্রদ্ধা করে। রাশেদও মতলব দেওয়ানের প্রতি শ্রদ্ধা থাকার অন্য একটা কারণ আছে, সেটা হচ্ছে যুদ্ধের সময় পাকিস্তানদের হাত থেকে রাশেদকে রক্ষা করে হচ্ছে এই মতলব দেওয়ান। তো মতলব দেওয়ানের এত আধিপত্যের কারণেও বা রাশেদের কোনো গাজালা ভাব নেই, কারণ শুধুমাত্র ওই একটা জায়গা থেকে, সেটা হচ্ছে শ্রদ্ধার জায়গা থেকে, ঋণের জায়গা থেকে।
কিন্তু বছর খানেক পর যখন মতলব দেওয়ান অসুস্থ হয়ে যায়, মতলব দেওয়ান মারা যায়, এই মতলব দেওয়ানের ছেলে অত্যন্ত নম্র ভদ্র, যাকে সবাই জানে অত্যন্ত বোকাশোকা একটা ছেলে, সে হচ্ছে তাবির। এবং রাশেদের ছেলে, অর্থাৎ বর্তমান যে চেয়ারম্যান, রাশেদের ছেলে হচ্ছে রাজ্জাক। এই রাজ্জাক চায় গ্রাম থেকে এই মতলব দেওয়ানের আধিপত্যটা ধ্বংস করতে, কারণ তাদের দেওয়ান পরিবারের নামের অনুসারে গ্রামের নামকরণ করা হয়েছে, এই অচেনা অজানা গ্রামের নামকরণ করা হয়েছে দেওয়ানগঞ্জ। এই দেওয়ানগঞ্জ থেকে দেওয়ান শব্দটাই মুছে দিতে চায় হচ্ছে রাশেদের ছেলে রাজ্জাক। কিন্তু গ্রামে যাকে সবাই অত্যন্ত বোকাশোকা জানে, যেটা হচ্ছে মতলব দেওয়ানের ছেলে তাবির দেওয়ান। এই তাবির দেওয়ান আস্তে আস্তে সেও রাজনীতিতে সক্রিয় হওয়া শুরু করে। সে কিন্তু বা তাদের পরিবার, দেওয়ান পরিবার কিন্তু চেয়ারম্যানের কোনো দায়িত্বে নাই বা চেয়ারম্যান গ্রামের কোনো পলিটিক্সের মধ্যে নাই, কিন্তু গ্রামে তাদের প্রচুর আধিপত্য। এখানে মতলব দেওয়ানের ছেলে তাবির দেওয়ান চায় তাদের কাছে চেয়ারম্যানের দায়িত্বটা আবার চলে আসুক। এখানে মাঠে হচ্ছে তিনজন খেলোয়াড়। এক, চেয়ারম্যানের প্রতিদ্বন্দ্বী আসগর, দুই, রাশেদের ছেলে রাজ্জাক এবং তিন, মতলব দেওয়ানের ছেলে তাবির। তো এই তিনজন মাঠে যখন দুইজন খেলোয়াড় থাকে তখন ওই মাঠে খেলাটা হয় জমজমাট, কিন্তু যখন ওই মাঠে তিনজন খেলোয়াড় থাকে তখন ওই খেলাটা আরো জমজমাট হয়। এক্ষেত্রে দেওয়ান পরিবারের তাবির আর রাশেদের ছেলে রাজ্জাক দুইজন মিলে হত্যা করে আসগর, অর্থাৎ চেয়ারম্যানের প্রতি শক্ত প্রতিদ্বন্দ্বী আসগরকে। তো গ্রামের কেউ জানতো না এই হত্যাটা কে করেছে, অথচ এটা মানুষ এটা জানতো না তাদেরই ছেলে, তাদেরই গ্রামের অত্যন্ত বোকাশোকা একজন ছেলে তাবির এই হত্যাকাণ্ডটা চালিয়েছে। আস্তে আস্তে এই সুন্দর গ্রামে রাজনীতি শুরু হয়, রক্তের খেলা। এই রক্তের খেলায় মেতে ওঠে হচ্ছে তাবির। সকল পাপের এই মাস্টার মাইন্ড হয় তাবির। আস্তে আস্তে এই শান্ত গ্রামটা হয়ে ওঠে অশান্ত। গল্পের গল্পকথক যিনি ছিলেন তিনিও এই তাবিরের নোংরা রাজনীতির শিকার হতে গিয়েছিলেন, বাট তিনি এই পাপের সাম্রাজ্য, তাবিরের এই পাপের সাম্রাজ্যটা ধ্বংস করে দেন। গল্পকথক এই তাবিরের পাপের সাম্রাজ্যটা কিভাবে ধ্বংস করে সেটা তো বলেছেনই, কিন্তু এই গল্পকথক তাবিরের ধ্বংসটা কিভাবে করেন, অর্থাৎ তাবিরের কিভাবে পতন হয় এবং তাবিরেরই সঙ্গী রাশেদের ছেলে রাজ্জাক, যদিও একজন আরেকজনের অপোনেন্ট, এই রাজ্জাকেরও কিভাবে পতন হয় সেটা যিনি বই লিখেছেন মার্চো গ্রুপের মার্চেন্ডাইজার নাহিদ হাসান ভাই, তো তিনি সম্পূর্ণ দায়িত্বটা আমাদের পাঠকদের উপর দিয়ে দিয়েছেন। তো আপনি যদি চান যে গ্রাম্য রাজনীতিটা কেমন, এই ৮০ পৃষ্ঠার ছোট্ট গল্পের মাধ্যমে একটু রাফ আইডিয়া নিতে পারবেন। আর বইটার নাম হচ্ছে প্রতিশোধের পান্ডুলিপি।